মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ব্ল্যাক কফি নিয়ে ব্রেকফাস্টে বসে পড়েছি। মামেরও ব্ল্যাক কফি, আমারও ব্ল্যাক কফি, আর হচ্ছে বিস্কিট। এবার বেরোবো অফিসে, টাইম একদম ঠিকঠাকই আছে। আর এই যে ভদ্রমহিলা আছে, কলেজে যায়নি। সকালবেলা ওকে ডাকছি, কি রে কলেজে যাবি না? বলছেন না। কেন গেলি না কেন?
আজকে হেভি ঘুম পাচ্ছিল, লোকটা খুলতে পারছিল না। টানা কলেজ করেছি, একটাও ছুটি নিইনি। চা বানিয়ে।
টানা কোথায় কলেজ করলি? এই তো তুই সবে কালকে কলেজে গেলি, টানা ছুটি খেয়ে।
আরে আগের উইকে তো একটাও উইক নিয়ে ছুটি নিইনি, আগের উইকে তো টানা গেছি।
ভালো করেছিস, যা গিয়ে। চলো, এটা তো কালকে ডলি বললাম দিয়ে গেছে, আমটা ঢোকানো হয়নি, আর আম দুটো ফ্রিজে ঢুকিয়ে রাখ মাম। চলো ব্ল্যাক কফিটা খেয়ে নিই, আমি রেডিও হয়ে গেছি, ব্ল্যাক কফিটা খেয়েই বেরিয়ে যাব। মাম পুজো দিয়ে দেবে। আর মঙ্গল আজকে 3:30 আসবে, রান্নাঘরটাই ক্লিনই রয়েছে। এরপর যা যা ওরা খাবে সেই বাসন টুকটাক যা থাকবে মঙ্গলা এসে মেজে দেবে। রোদটা দেখে তো আমার বেরোতেই ইচ্ছে করছে না, আমারও মনে হচ্ছে আমি অফিসে না গিয়ে বাড়িতে থেকে যাই, এত রোদ বাইরে। এই যে অফিসে ঢুকে গেলে ঠিক আছে, এই যে রাস্তাটুকু জার্নি করা it's very difficult এই রোদে, ভীষণ রোদ, ভীষণ রোদ। যাই হোক চলো, এখন আর ক্যামেরা অন করবো না, একেবারে অফিস বেরিয়ে যাই, অফিস থেকে ফিরে এসে তারপর আসছি।
দেখো 5টা 20 বাজে আর আমি বাড়িতে চলে এসেছি। কেন বলো তো, অনেকবার চেষ্টা করলাম বাইরে থেকে একটু ক্যামেরাটা করি, কিন্তু পারলাম না করতে। সামনে বসেছিলাম তো অটোর, তার জন্য পারিনি। জাস্ট দেখো কীরকম মেঘ করেছে, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোথাও মনে হয় বৃষ্টি তো হচ্ছে, নাহলে এরকম ওয়েদার হওয়ার কথা না। জানলাটা খুলে রাখলে স্লাইডিংটা বেশ ঠান্ডা হয়ে যায়। মেঘটা করেছে দেখো, দেখেছো কীরকম মেঘ করেছে, প্রচুর জোরে মনে হচ্ছে একটা নামবে, আর কোথাও মনে হয় শুরু হয়েও গেছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই ঘরটা পুরো ঠান্ডা হয়ে যায় জানলাটা খুলে রাখলে, কিন্তু কি মশার উৎপাত তোমাদেরকে কি বলবো, যার জন্য খুলে রাখতে হবে। এই হুড় করে মশা ঘুরছে এখানটায়, অলরেডি ঘুরছে, খুলিস না, অলরেডি ঘুরছে।
লাইটনিং হচ্ছে,
যাই হোক চলো, একটা ভালো ওয়েদার, ভালো হয়, ভালো হয় একটু বৃষ্টি নামলে যাবি।
পুরো কুচকুচে কালো হয়ে আছে।
শ্রী গরম পড়েছে, গরমে না পড়া এখন দেরি আছে, 6:30 7টার সময় যাবি পড়তে।
আরে না, পড়াটা মিস হয়ে যাবে
চলো পরে আসছি, ফ্রেশ ট্রেশ হইনি, আমি এসেই আগে ক্যামেরাটা অন করলাম তোমাদেরকে বলবো বলে।
এই দৃশ্যটা দেখার জন্য।
হ্যাঁ
মাম, এটা আমরা কি করছি? আজকেই শুরু, আজকেই শেষ প্যাকিংটা, তাই না? লাস্ট মুহূর্তের প্যাকিং না, এটাই শুরু মুহূর্ত, এটাই লাস্ট মুহূর্ত, তাই তো? আর ওই জামা দুটো পরে যাবো। কার কার প্যাকিং মাম?
আবার
হ্যাঁ, শুধু আমার আর মামের, ছেলে আর বাবা বাদ।
বাই।
এটা যে গার্লস ট্রিপ। তো যাই হোক, গার্লস ট্রিপেরই এখন প্যাকিং চলছে। এখানে আমার আর মামের সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছি। ওখানে এতক্ষণ মধুমিতা নেল পলিশ পরছিল, তাই নেল পলিশগুলো ছড়ানো। এরপর আমিও পরবো, আমার হাতেও নেল পলিশ পরা নেই। মোটামুটি প্যাকিং হয়ে গেছে, তাই না মাম?
মোটামুটি প্যাকিং ডান। তো বাড়িতে এসে সমস্ত কিছু কাজ সেরে এগুলো করছিলাম। সমস্ত কিছু কাজ করবো না, এখনও জামা কাপড় ভাঁজ করা বাকি আছে। জামা কাপড়গুলো ভাঁজ করে তারপর আমি নেল পলিশগুলো পরবো। চলো যেটুকু বাকি আছে সেটুকু আগে সেরে নিই। মঙ্গলা বললো আসবে, কিন্তু এত বৃষ্টি হলো ওর জন্য মনে হয় আসেনি। এখানে
এ বাবা, কার কাছে কার কাছে বকা খাস তুই?
এত বৃষ্টি পড়ছে, রায়না আজকে পড়তে যেতে পারলো না।
কার কাছে?
যে ওখানে বললামই তো চা বসিয়েছি, আর ওয়েদার বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এই জন্য এটাও খুলে দিয়েছি।
কেন বললো?
তোমাদের ঘরে যে চিনি খায় না, চিনি নিয়েছে।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
হয়ে গেল।
চা হয়ে গেছে,
বলবি আমাদের তো মাসির বাড়ি,
চাটা খেয়ে নিই।
হ্যাঁ,
এই যে ও গল্প
আমার মাসির বাড়ি
ও হ্যাঁ বলছিল।
করছে।
পাপ্পুকে দেখেছো? আমার মাসি।
রাত্রেবেলার খাবারের জন্য এখন বসিয়ে দিয়েছি একটু পোলাও, আর কাতলা মাছ আছে, এই দিয়ে আজকে খেয়ে নেবো। যা ভাত আছে ওদের দুজনের হয়ে যাবে আজ, মানে কালকে দুপুরটা হয়ে যাবে। তো ওর জন্য ভাবলাম যে আজকে আর কিছু করবো না, ভাত টাত থাক, তো এটাই করে নিই। মাছের ঝোল আছে, এই দিয়ে আমরা খেয়ে নেবো। কালকে ওরা দুপুরে যা খাওয়ার খাবে। তো এই হচ্ছে ব্যাপার। পোলাওটা খেতে ইচ্ছা করছিলো। এত পয়লা বৈশাখের ফুড ব্লগারদের ব্লগ দেখেছি, ম্যাক্সিমাম দেখছি মানে ভাত তো খেয়েছে, তার সঙ্গে পোলাওও খেয়েছে। তো যাই হোক, আমারও একটু ইচ্ছে করছিল ফুড ব্লগারদের ব্লগ দেখে যে আজকে একটু পোলাও করি, আজকে একটু পোলাও করি। তো যাই হোক, সেই আশাটা আজকে মিটিয়ে দিলাম। তো যাই হোক, চলো এখন পোলাওটা রান্না করে নিই। বাসনপত্র তো সব মেজে রেখেছি, ওগুলো গোছাবো, পোলাওটা রান্না করবো। এখনও নেল পলিশ করিনি, একটু নেল পলিশ করবো, তারপরে আবার দেখি কী কাজ আছে। এখনও পুরোপুরি ব্যাগ প্যাকিং হয়নি, ওগুলো একটু টুকটাক বাকি আছে, করবো। এই তো
তুই জেলেটা ভুলে গেছিস?
ওকে দেখ না, আমি এখনই ছবি তুলে পাঠাবো, আমি এক্ষুনি ছবি তুলে পাঠাবো।
পুরো টাইট আজকে উজানবাবু।
এটা মোজ টিটি মানে এইটা বলেছি আমি, মধুমিতার ছবি তুলে পাঠাচ্ছি।
ইস, কি কষ্ট। আঙ্কেল বলেছে বাবাকে বলে দেবে।
টিটি মানে এই যে আন্ডারলাইন করতে হয়।
জাস্ট পড়তে বসার ওর পশ্চারটা দেখো, ও পড়তে বসেছে, ও পড়তে বসেছে দেখ, পুরো কুলো ব্যাঙের মতো।
এবার পর পরের গুলো লেখ,
এরপরে এই হয়।
কে পরে এল হয়। হ্যাঁ,
লেখ।
খাতাটাকে ঘোরা। ভগবান, বাবা কিন্তু ব্লগটা দেখবে, তুই পড়াশোনাটা এভাবে করছিস সেটা বাবা দেখবে।
আমি লিখতে
ও ই আর এফটা লিখেছি, তুমি শুধু দেখো।
দেখা একটু নিয়ে আয় খাতাটা। মানে কি অনীহা, জোর করে ওকে পড়তে বসিয়েছে আঙ্কেল, কি অনীহা ওর পড়তে বসায়। আর যখন খেলে তখন ওর মুখটা তোমরা ভাবো,
নিয়ে লেখ, এলটা লেখ ঠিক করে।
এইটা
এটা ছোট হাতের বলেনি কিন্তু, বড় হাতের লিখবি।
কি অনীহা, ইস কি কষ্ট, এইরকম দৃশ্যও দেখতে হচ্ছে।
এলটা লেখ। হ্যাঁ, L M.
N
হুম,
ও ভেরি গুড, দারুণ লিখেছিস এনটা, এনটা এক্সিলেন্ট লেখা হয়েছে, খুব সুন্দর লিখেছে, সত্যি এনটা খুব সুন্দর লিখেছে।
এরপরে
চলো ও পড়াশোনা করুক, আমার কাজগুলো আমি সারি।
আমি তো তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়িনি,
ওর মনে হিউজ কোয়েশ্চেন, দাদা কেন তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়ে না, ও তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়ে নেয়, আর তুই কেন হি স্পেলিং জানিস?
আমি হিয়ার ফেলেন জানি ওই ছেলে,
ও ছেলে তাই ও হি স্পেলিং জানে, আমরা ও মেয়ে নই তাই আমাদের she spelling ও জানে না, তাই তো? ও ছেলে তাই ও হি স্পেলিং জানে। মানে
এই হি স্পেলিং বল।
হি তো ছেলে H E
R she
S I
A
A H
H E
S H she.
E
হ্যাঁ she.
আমি কি হি না she?
Uncle কি হি না she?
he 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 he
হ্যাঁ ঠিক করে বল। কেন?
he তো ছেলে।
তুমি তো ছেলে, সাবাস, তুমি তো ছেলে।
এইচ ই। আমরা
ও বাবা, ওকে যা টাইম কাটাচ্ছি না ওকে নিয়ে, আর টাইম কাটাতে কাটাতে এই যে নেল পালিশ, বাবা দেখো নেল পলিশটা কি হলো,
পুরো ব্লক করতে, পুরো ব্লক করতে হয়, ব্লকটা পুরো ব্লক করতে হয়, পুরো ব্লক করতে হয়।
দেখেছো নেল পলিশটা কি হলো, যাচ্ছে এই যে পায়ে উপরে নিয়েছি নেল পলিশ।
আন্টি আন্টি ও আন্টি, পুরো ব্লক করলে করতে হয়।
বলো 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 বলো, পুরো ব্লগই তো করছি বাবা।
পুরো ব্লক না করলে রেখে দিলে এক জায়গায় তাহলে ভালো হবে না।
হ্যাঁ পুরো ব্লগই তো করছি,
পুরো ব্লককে পুরো ব্লক করো না তুমি, একবারে রেখে দিলে আবার হবে না।
এই যে পুরো ব্লগ করছি, তুই তুই কি করছিস না করছিস সব ব্লগ করছি, বুঝলি?
দাদা, আমি দাদারটা মনে রাখতাম না, ছটপট লিখে দিতাম।
হুম তাই?
হ্যাঁ,
ও তুই এখনো ঝটপট?
এখনো ছটপট।
ও এখনো ঝটপট।
ABCD A B I A A top. আমি ABCD আমি আগের থেকে এবার আমি টপ ABCD top top.
সব ভেবেছিস? বাবা, ওই দেখো সেই খেতে খেলতে বসেছে, কান্নাকাটি করছে, ওর মা ডাকছে খাওয়াবে, ও
একটা ফোনে ক্যালকুলেটর নাও,
তুই ওই খাতার মধ্যেই লেখ না।
যাবে না উনো খেলে, সে কাঁদছে দরজা খুলে।
আবার খাতার মধ্যে আমাকে তো আবার সেই ক্লাস করতে হবে।
যাই হোক, এই এখন খেলে তারপর ও যাবে বলেছে।
হ্যাঁ, খাতার মধ্যেই তো লিখবি তুই।
আর মা এখন হিসাবপত্র নিয়ে বসেছে।
টোটাল কতগুলো কতগুলো পড়েছিস সেগুলো একটু দেখে নে।
এই যে পোলাও, একদম ঝরঝরে বাসন্তী পোলাও, আর এই যে কাতলা মাছের কালিয়া, এই দিয়ে আজকে হবে আমাদের ডিনার। রায়ন তো খুব খুশি, পোলাও হয়েছে বলে কথা। এদিকে চলছে খেলা, কার কার খেলা হচ্ছে?
MIRSR।
বাজে এখন দেখো 9:35, এই 5-10 মিনিটের মধ্যে খেতে বসবো। ওরা অলরেডি বাবা আর মেয়ে অলরেডি ওয়েট করছে খাওয়ার টেবিলে। যাই হোক, মাছটা একটু গরম করি, গরম করে নিয়ে খেতে বসবো। একেবারে ডিনারটা সেরে নিই, তারপরে আসছি। 10:10, খাওয়া দাওয়া সব কমপ্লিট, সমস্ত কিছু টেবিল মোছাও হয়ে গেছে। রান্নাঘর দেখো পুরো ক্লিন।
দেখো সব বাসনপত্র মেজে রেখে দিয়েছি, সিঙ্ক পুরো পরিষ্কার, শুধু কড়াইটা রেখে দিয়েছি, মঙ্গলা কালকে সকালে এসে মাজবে, আমি তো না আসলে ওর বাবা আছে। তো যাই হোক চলো, এর সাথে সাথে ব্লগটাকেও আজকে শেষ করছি। বেশ সুন্দর ঠান্ডা ফুরফুরে একটা ওয়েদার, ঘুমটা ভালো হবে। কালকেও যদি এরকম একটা ওয়েদার থাকে খুব ভালো হয়, কারণ আমরা তো অনেক পরে ইয়ে করেছি, টিকিটটা কেটেছি, তার জন্য আমরা তো নন এসি, এসি পাইনি। তো দেখা যাক যদি এরকম ওয়েদার থাকে বেশ ভালো জার্নিটা হবে। যাই হোক চলো, এখান থেকে আজকে ব্লগ শেষ করছি। লাস্ট পরের দুদিনের পরে ব্লগ হবে যেখানে ঘুরতে যাচ্ছি সেখান থেকে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা এখন বলবো না, পরে বলবো। তো যাই হোক চলো আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার সকালবেলা দেখা হচ্ছে।